যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার জল এবার গড়িয়েছে কলকাতা হাইকোর্ট পর্যন্ত। কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই জনস্বার্থ মামলা দায়েরের আর্জি জানিয়েছেন আইনজীবী। কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত এই যুবভারতী কাণ্ডে দুটি জনস্বার্থ মামলা দায়ের করার জন্য আবেদন জানানো হয়েছে এবং দুটি মামলাই দায়ের করার জন্য মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল তিনি অনুমতি দিয়েছেন। এবং প্রথম মামলাটি দায়ের করার আবেদন জানিয়েছেন আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। তার বক্তব্য হলো যে যুবভারতীতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে সার্বিকভাবে পশ্চিমবঙ্গের পক্ষে সেটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয় এবং বিশ্বের দরবারে পশ্চিমবঙ্গের ভাবমূর্তি কালিমালিপ্ত হয়েছে। অতএব অবিলম্বে কলকাতা হাইকোর্ট পদক্ষেপ করুন এবং এই গোটা বিষয়টার একটা সুস্পষ্ট ইনভেস্টিগেশন হওয়ার প্রয়োজন রয়েছে এবং সেই কারণেই তিনি এই আবেদন জানিয়েছেন। এবং দ্বিতীয় আবেদনটি করেছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। তার বক্তব্য হলো যে এই ঘটনার ক্ষেত্রে সিরিয়াস ফ্রড ইনভেস্টিগেশন অফিস বা এসএফআইও কে দিয়ে একটা ইনভেস্টিগেশন করানো হোক এবং এই ঘটনার পেছনে কোথায় কোথায় আর্থিক গোলযোগ রয়েছে এবং কি ধরনের মনিটারি ট্রানজাকশন হয়েছে বা আর্থিক লেনদেন হয়েছে সেই গোটা বিষয়টা খতিয়ে দেখা হোক এবং যারা এই অব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ গ্রহণ করা হোক, সেই মর্মেও আবেদন জানানো হয়েছে। তার পাশাপাশি তুমি জানো যে ইতিমধ্যেই অবসরপ্রাপ্ত বিচারপতি কলকাতা হাইকোর্টের অসীম কুমার রায়কে দিয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির বৈধতাকেও কিন্তু এই দুটি মামলায় চ্যালেঞ্জ করা হয়েছে এবং সেখানে একেবারে স্পষ্টভাবে বলা হয়েছে যে এইভাবে একেবারে তাড়াহুড়ো করে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির কার্যত কোনো বৈধতা নেই এবং এই কমিটির ভূমিকা নিয়েও তারা কিন্তু সন্দিহান। ফলে সব মিলিয়ে তারা চাইছেন যে অবিলম্বে কলকাতা হাইকোর্ট এই গোটা বিষয়টার ক্ষেত্রে পদক্ষেপ করুন এবং এই যে অব্যবস্থার একটা চূড়ান্ত ছবি যেটা সল্টলেক স্টেডিয়ামে ভাঙচুর পর্যন্ত গড়িয়েছে এবং Messi র আশাকে কেন্দ্র করে যে গোটা ঘটনা সেদিনকে গোটা গোটা বিশ্ব পর্যবেক্ষণ করেছে, তার প্রেক্ষিতে কোথাও গিয়ে এই আইনজীবীদের মনে হয়েছে যে এই গোটা বিষয়টা হয়তো ঠিক হয়নি এবং সেই কারণেই তারা কলকাতা হাইকোর্টে এসেছেন। চলতি সপ্তাহে শুনানি হলে তারপরে স্পষ্ট হবে যে কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয়। কুসুমিতা।
ধন্যবাদ। শনিবারের এই ঘটনায় শয়ে শয়ে দর্শকরা মাঠে নেমে পড়েছিলেন, ভাঙচুর চালিয়েছিলেন, আগুন লাগিয়েছিলেন, তাণ্ডব করেছিলেন। আর সেই ঘটনায় এবার দুই দর্শককে পুলিশ গ্রেফতার করলো। যুবভারতী স্টেডিয়াম ভাঙচুরের ঘটনায় এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, যে দুজনকে গ্রেফতার করা হয়েছে, কি তাদের পরিচয়, তাদের বিরুদ্ধে কি অভিযোগ?
দেখো, তাদের মধ্যে দুজনের নাম হচ্ছে শুভ্রপ্রতিম দে এবং গৌরব বসু। এই শুভ্রপ্রতিম দে এবং গৌরব বসু যাদেরকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ এবং বিভিন্ন ভিডিও ফুটেজ খতিয়ে দেখে তাদের গ্রেপ্তার করা হয়েছে, তেমনটাই কিন্তু পুলিশ জানাচ্ছে। আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন, এবং সেই যুবভারতী ক্রীড়াঙ্গনে একেবারে Messi যেদিন এসে পৌঁছায় তার পরবর্তীকালে তুমি দেখেছো যে Messi যখন মাঠ ছেড়ে বেরিয়ে যায় তারপরেই কিন্তু একেবারে দর্শক আসনে যারা ছিলেন তারা কিন্তু উত্তেজিত হয়ে পড়ে এবং ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তারপরে স্টেডিয়ামের মধ্যে ভাঙচুরের ঘটনা ঘটে, মাঠের মধ্যে তারা ঢুকে পড়ে, মাঠের মধ্যে চেয়ার বটল সেই সবটা ছোড়ার মতো ঘটনা ঘটে, যে বারপোস্টের যে নেট সেটাও কিন্তু ছিঁড়ে দেওয়ার মতো ঘটনা ঘটে, বিভিন্ন যে সরঞ্জাম ছিল তাতে অগ্নিসংযোগ থেকে শুরু করে সোফায় আগুন লাগিয়ে দেওয়া, স্পিকার ভেঙে দেওয়া, এইরকম একের পর ঘটনাগুলো ঘটে। একেবারে রণক্ষেত্রে চেয়ার নেয় যুবভারতী ক্রীড়াঙ্গন। এবং সেই ঘটনায় পুলিশ জানাচ্ছে দুটি এফআইআর হয়েছে মোট, একটা হচ্ছে 216 নম্বর এফআইআর যেটা বিধাননগর দক্ষিণ থানা, অপরটাই 218 নম্বর এফআইআর। এবং এই 216 নম্বর যে এফআইআরটা তাতে তুমি জানো যে ইতিমধ্যে শতরূপ দত্তকে গ্রেপ্তার করেছে সেই একটা মামলা। উল্টো দিকে হচ্ছে আননোনের এগেনস্টে ভ্যান্ডালিজমের একটা পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করেছে যেটা 218 নম্বর এফআইআর। এই 218 নম্বর এফআইআরে এই দুজনকে যারা দর্শক আসনে ছিল এবং সেই দিন তারা মাঠের মধ্যে উপস্থিত ছিল এবং পুলিশ জানাচ্ছে ভিডিও ফুটেজ খতিয়ে দেখে তাদের ভূমিকা কিন্তু স্পষ্ট হয়েছে এবং তারপরে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এইরকম অনেকেই চিহ্নিত করেছে পুলিশ, তেমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যারাই ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত। অর্থাৎ একদিকে কিভাবে এই গোটা ঘটনাটি ঘটলো, কিভাবে এই অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলো এবং মিসম্যানেজমেন্ট একটা যেমন রয়েছে, অপরদিকে ভাঙচুরের ঘটনা, দুটি ঘটনাতেই পুলিশ তদন্ত করছে। এবং দ্বিতীয় যে ঘটনা অর্থাৎ ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় দুই দর্শককে গ্রেপ্তার করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।